আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলার কাছে কোন আমল সবচেয়ে বেশি পছন্দনীয়? আজকে আমরা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের এই হাদিসের মাধ্যমে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যা কোনো বান্দা অব্যাহতভাবে করে থাকে, যদিও তা পরিমাণে কম হয়। আমরা হাদিস থেকে বুঝতে পারলাম, নিয়মিত আমল যেটা বান্দার কম কম হতে থাক, তবু আল্লাহর কাছে নিয়মিত আমল, বান্দার নিয়মিত আমলটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, পছন্দ। কারণ একদিন হঠাৎ অনেক আমল করে পরে আবার খোঁজ খবর নাই, এমন আমল আল্লাহর কাছে পছন্দনীয় না। রাসুল সাল্লাহ সাল্লাম বললেন, আমল পরিমাণে কম হোক, কিন্তু বান্দা নিয়মিত ধারাবাহিকভাবে করতে থাকুক। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। তো হাদিসটা হচ্ছে বুখারী ছয় হাজার চারশো চৌষট্টি নম্বর, সহি মুসলিম সাতশো বিরানব্বই নম্বর বিরাশি নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে নিয়মিত আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।